প্রতি বছরের ন্যায় এবছরও পয়লা বৈশাখে নতুন চমক ফ্যান্সি জুয়েলার্সে। একদমই রায়বাহাদুর রোডে ফ্যান্সি জুয়েলার্স নামক যে প্রতিষ্ঠান, তা সেই এলাকার মানুষদের কাছে এক অন্যতম মাত্রা পায়, কারণ এলাকার মানুষের ফার্স্ট চয়েস থাকে এই ফ্যান্সি জুয়েলার্স। যদিও স্বর্ণ ধাতুর দাম আকাশ ছোঁয়া হলেও তাও মধ্যবিত্ত কিংবা আমজনতার স্বপ্নের অলংকার সোনা, এবং কথায় আছে সোনাই সোহাগা, এবং নারীর অলংকার যেমন স্বর্ণ, ঠিক সে কথা মাথায় রেখে তারা প্রতি বছরের মতন পয়লা বৈশাখের দিন ফ্যান্সি জুয়েলার্সে কেনাকাটার ধুম ফেলে। আর এবছর ফ্যান্সির আরও একটি নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল ঠিক তার পাশে, এবং এদিনের মানুষের উপচে পড়া ভিড় এবং সবটাই কী ছিল দেখুন।
মূলত তোমার এই ফ্যান্সি জুয়েলার্সের ভাবনা কি থাকে এত?
আরও বড় যেন হয়, আমি আরও বড় ভাবনা চিন্তার মধ্যে থাকতে চাই।
আজকে কেনাকাটার উপরে আপনারা কি রেখেছেন?
থার্টি পার্সেন্ট ছাড়, সোনা কিনলে সোনা ফ্রি, এরকম।
এই যে অভিনব একটা উদ্যোগ, জুয়েলারি কেনার সাথে সাথে খাওয়া দাওয়াটা ফুড কুপন, এটা বোধহয় কলকাতা শহরে আমি ফার্স্ট টাইম দেখলাম। এই যে অভিনব উদ্যোগটা কি
এটুকু আমি জানতে পারি না, কিন্তু আমি এটা করি প্রত্যেক বছরই।
সমস্ত কাস্টমার জন্য কি শুভেচ্ছা থাকবে আজকের এই নববর্ষ?
Okay, thank you.
बहुत अच्छा लग रहा है, दादा लोग का सर्विस बहुत अच्छा है। यहाँ आने से बहुत इज्जत से बात करता है आपको, बहुत माने अच्छा से, माने बहुत अच्छा लगता है यहाँ। बहुत बहुत अंतर है। बा, बाकी में जाने से तो बस आपको एक तो मिठाई का पैकेट पकड़ा के छोड़ देता है। यहाँ पे मैंने एक तो कस्टमर से कैसा बात किया जाता है, दादा का जो और भी जितना स्टाफ लोग है, बहुत अच्छा व्यवहार। हम टॉलीगंज मालूम चौक।
क्या लिया?
क्या लिए मैंने बहुत कुछ मिला है, मिठाई का डब्बा है, बोतल है, और भी अभी खाना वाना सब। हाँ हाँ, हमेशा ही से आते हैं।
चाहेंगे जो है आज के इस शुभ दिन में?
शुभ दिन में बोलना चाहेंगे दादा और तरक्की करे और आगे बहुत आगे बढ़े, बस।
এবং থাউজেন্ড থেকে আমাদের গিফট দেওয়া শুরু হয়, সেখানে সিলভার গিফট থাউজেন্ড থেকে রয়েছে and one thousand five hundred থেকে আমাদের গোল্ড গিফট দেওয়া শুরু হচ্ছে। তারপর থেকে পরপর দুই তিন চার পাঁচ সব মানে প্রাইসেরই রয়েছে, সব রকম বাজেটেরই রয়েছে। যেহেতু আমাদের এখানে লোকাল এরিয়াও রয়েছে কাস্টমার এবং বাইরে থেকেও কাস্টমার রয়েছে, তো সুতরাং সবার জন্যই সবার পছন্দ মতো এবং সবার বাজেট অনুযায়ী আমরা সেরকমভাবেই গিফটটা রাখি যাতে সবাই কিনতে পারেন, পকেট ফ্রেন্ডলি হতে পারে যাতে।
ইনোভেটিভ একটা ভাবনা দেখলাম ফ্যান্সি।
হ্যাঁ, অবশ্যই।
তোমরা কি কি বার্তা দেবে সমস্ত কাস্টমারের জন্য?
সমস্ত কাস্টমার হ্যাঁ।
সবাই একবার আসুন, এসে একবার ভিজিট করুন, দেখুন কেমন লাগে। আশা করি সবার ভালো লাগবে।
কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
কি কিনলে আজকে? কিছু কিনলে?
কিনেছি সোনার গয়না।
কত টাকা পারচেস করলে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তোমার তার সাথে সাথে খাওয়া কি বলবে?
খুব ভালো।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া সিপু।
हाँ, हम लोग का ये शोरूम तो दो हज़ार सात से है, वो बगल में जो शोरूम है वो आज से उद्घाटन है। यहाँ पर जो है कि आप कुछ परचेस करेंगे, हम लोग हमारी तरफ से आपको कुछ गिफ्ट करेंगे, वो भी सोने का भी और हॉलमार्क का भी।
অনেক দিন থেকে আসি, অনেক পুরোনো কাস্টমার, আমরা প্রত্যেক বছরেই আসি এখানে।
তো আচ্ছা, পয়লা বৈশাখে তুমি কি অফার পেলে?
অফার বলতে গেলে যেরকম দেয় প্রত্যেক বছর, জলের বোতল, মিষ্টির প্যাকেট, সেম।
এছাড়াও খাওয়া দাওয়ার ব্যবস্থা,
হ্যাঁ, খাওয়া দাওয়ার তো ব্যাপার আছে, ওটা প্রত্যেক বছর যেরকম থাকে।
এটা ফ্যান্সি ছাড়া আর অন্য কোনো জুয়েলার্স তোমার নাম?
না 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 না, কোথাও দেয় না। দীপা দাস।
এক নম্বর হচ্ছে এটা সোনাটা ভালো দেয় এবং বিহেভিয়ারটা আদার্সের থেকে অনেক বেটার বিহেভিয়ার, এবং এরা রিকোয়েস্টও অনেক কিছু দেখে আমাদেরকে, কোনো কিছু কারোর যদি কোনো কিছু প্রবলেম থাকে সেটাকেও ওরা দেখে, ঠিক আছে। ওভারঅল মানে ফিডব্যাক যদি দেখে মানুষ, এই এলাকা যত চার পাঁচটা ওয়ার্ড বা চার পাঁচটা পাড়া যদি দেখেন, সবাই ফেন্সি জুয়েলার্সকে প্রেফার করে, অনলি ফর ব্যবহার এবং সোনা ভালো, এবং এই একটা অফার দেয়, মানে একটা ডিপোজিট অ্যামাউন্ট কিছু দিলে তার এগেনস্টে কিছু একটা ইনপুট পাওয়া যায়, মানে ছোটো থেকে হোক বড় হোক একটা ইনপুট পাওয়া যায়, এবং তার এগেনস্টে আপনি পরবর্তী সময় ওই টাকার এগেনস্টে আপনি কিছু বানাতে পারবেন। এই দু- দু তিনটে ডিফারেন্সের জন্য অন্য জেলা থেকে এখানে ভিড়টা বেশি। আমার নাম বাপ্পা হালদার।
সব ভালো, সব ভালো লাগছে, সব ভালো।
কি কি কিনলেন?
এই সোনার জিনিস জিততে সব ঘুরতে এসছি। হ্যাঁ, না, প্রতি বছর, প্রতি বছর। হুম।